জি AC লাগবে,
বললাম যে ভাই আমার একটা AC লাগবে, এটা পাঠানোর দায়িত্ব আপনার, ফিটিংস করা ফিটিং করার দায়িত্ব আপনার, হ্যাঁ একদম টোটাল এ টু জেড এর দায়িত্ব আপনি নিয়ে নেবেন।
লোক নাট বল্টু লাগবে, তাও কি আমি কিনে পাঠাই দেবো। হ্যাঁ এটি নেবে, আর কোনো খরচ নাই।
শুধু আমি আপনার খালি সাতত্রিশ হাজার তিনশো টাকা আপনারা এক টনের AC নিতে পারবেন।
তিনশো টাকা এক টন, এক টন চলে গেছে, এসিটা আপনি বন্ধ করতে ভুলে গেছেন, চলে গেছেন, কিন্তু আবার মোবাইলে ঢুকে এসিটা অফ করে দিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, মানে মোবাইল থেকে অফ করে দেওয়া যাবে।
আপনি ওই যে ঈদের ছুটিতে বাড়িতে গেছেন, ওখান থেকে বন্ধ করে দিতে পারেন, গ্রাম থেকেই।
হ্যাঁ হ্যাঁ, বাহ চমৎকার ভাই, চমৎকার।
জি, তো এই জন্য ষোলোশো টাকা বাড়তে এটা নেই বেটার।
এটা বেস্ট।
যারা দর্শক মন্ডলী আজকের ভিডিওটা ক্লিক করছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, গরম যেহেতু পড়া শুরু হয়ে গেছে, প্রত্যেক বছর মানে গরম আসলে ম্যাক্সিমাম কোম্পানি, প্রায় সব কোম্পানি এসি কিন্তু দাম বাড়ায় দেয়।
হুম, বাড়ায় দেয়, হ্যাঁ।
এখনো পর্যন্ত কিন্তু এসির দাম বাড়ে না, কোনো কোম্পানিরই বাড়ে নাই।
হুম,
আপনারা কিন্তু এসির দাম বাড়ার আগে এসিটা নিয়ে নেন।
আচ্ছা
একটা হচ্ছে বলেন যে না আমার ইনডোর আউটডোর দিয়ে দেন, আমারটা আমি লাগাই দিব, ওইটার দাম একরকম।
আচ্ছা, হুম,
আর একটা আছে ভাই আমি কোনো প্যারা নিব না, চিল করবো খালি, মানে ঠান্ডায় ঠান্ডা হবে চিল, আর ভীষণ তো কমায় রাখে বিল, এটা আপনারা জানেনই।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তো চিল করবেন তারা কিন্তু এই সিরিজ এসিটা নিতে পারেন।
প্রিমিয়াম গুলো, হ্যাঁ,
হ্যাঁ প্রিমিয়াম করে সবকিছু আমাদের।
আচ্ছা আচ্ছা,
তো সবগুলোর দামই বলবো, ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন।
হ্যাঁ,
যারা শোরুমে এসে দেখে শুনে এসি পারচেস করতে চান তাদের জন্য লোকেশনটা বলে দেই। শপের নাম সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স, ভীষণ এক্সক্লুসিভ, লোকেশন ধলপুর বউবাজারের মুখে, সায়দাবাদ, যাত্রাবাড়ি, ঢাকা। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, অথবা গুগল ম্যাপে সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স লিখে সার্চ দিলে পেয়ে যাবেন আমাদেরকে। আর শুরু করবো আসলে যেগুলো কম দামি ওগুলো দিয়ে শুরু করবো, যেগুলো আমরা ইনডোর আউটডোর এবং দশ ফিট পাইপ দিয়ে দেবো, এগুলাতে দাম থাকবে একদম কম।
কম দামি, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একদম রিজনেবল।
মানে চায়না চায়না দামে, চায়না যে এসিগুলা লোকাল ওর থেকে কম দামে পেয়ে যাবেন, কিন্তু সার্ভিস থাকবে প্রিমিয়াম।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে যে কোনো সমস্যা হোক কোম্পানির লোক তো সার্ভিস দিয়ে দিবে, আর গ্যারান্টি ওয়ারেন্টি তো একদম সেম থাকবে।
হুম, সেম থাকবে। আচ্ছা আচ্ছা,
তো এটা হচ্ছে এক ton wifi inverter, heating cooling voice control. এই এসিতে এত পরিমাণ বিক্রি হয়, অনেক বেশি বিক্রি হয়।
এইটা ভাই বেশি রানিং একটা এসি।
কারণ বলে অনেকে চিন্তা করে ভাই আমি যদি অতিরিক্ত শীত পড়ে তাও তো আমি ইউজ করতে পারতেছি, আর বিদ্যুৎ বিল তো সত্তর পার্সেন্ট বিদ্যুৎ সাশ্রয়, মানে ওয়াইফাই যেটা ওটাতে হিটিং কুলিং ভয়েস কন্ট্রোল এবং ইনভার্টার সত্তর পার্সেন্ট, মানে নন ইনভার্টার এসিতে যদি এক হাজার টাকা বিল আসে এটাতে আসবে তিনশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, খুবই কম আসবে। হ্যাঁ হ্যাঁ,
এটা আপনি হিটিং চালান কুলিং চালান কোনো অসুবিধা নেই,
আচ্ছা, এটা কি আসলে এক মাসে এরকম আসবে?
মানে তিনশো টাকা আসবে, মানে মানে এক হাজার টাকা যেখানে বিল আসবে ওখানে সত্তর পার্সেন্ট কমায় তিনশো টাকা আসবে।
ও আচ্ছা আচ্ছা, তিনশো টাকা আসবে।
মানে আপনি যদি ইউজ করেন বা চব্বিশ ঘন্টা ইউজ করেন তাহলে তো একটু বেশি আসবে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে
তো চব্বিশ ঘন্টা ইউজ করলে অন্য অন্য এসিতে যদি ধরে দশ হাজার টাকা আসে এটাতে আসবে তিন হাজার টাকা, এক মানে সত্তর পার্সেন্ট বিদ্যুৎ সাশ্রয়, এই হলো কথা।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
তো এটা এমআরপি হচ্ছে আপনার আটচল্লিশ হাজার নয়শো টাকা, আমরা এটা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র কত জানেন?
কত ভাইয়া?
একচল্লিশ হাজার ছয়শো টাকা।
একচল্লিশ হাজার ছয়শো।
এই গরমে এসে, মানে ঠাডা পড়া গরমে, চৈত্রের গরম যেটা, এই গরমে মাত্র।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একচল্লিশ হাজার ছয়শো টাকায় ভিশনের। তারপরে কি হট এন্ড কুল এসি, এটা কিন্তু ভাই আসলে একটা পপুলার এসি, বুঝছেন, এটা আসলে একটা পপুলার।
জি জি, এটার সাথে আপনারা দশ ফিট পাইপ ইনডোর আউটডোর পেয়ে যাবেন এবং বাকি খরচগুলো আপনাদের আলোচনা।
আচ্ছা আচ্ছা, আর এটার ভিতরে কি খালি ইনভার্টারটা আছে?
মানে জি, খালি ইনভার্টার, শুধু ইনভার্টার। আবার অনেকে চান যে না আমার ইনভার্টার দরকার, ওয়াইফাই দরকার নেই, হিটিং কুলিং দরকার নেই, তারা কিন্তু নিতে পারেন মাত্র চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, হুম, চল্লিশ হাজার টাকায়
তো আমি মনে করি ভাই ষোলোশো টাকা বাড়াই দিয়ে এটা নিলে ভালো।
এটা নিলে ভালো। হ্যাঁ, ভয়েস কন্ট্রোল, হ্যাঁ
এটা যেহেতু ভয়েস কন্ট্রোল আছে, রিমোটটা খুঁজে পাচ্ছেন না, বাচ্চা হারায় ফেলছে বা কোথায় রাখছে খুঁজে পাচ্ছেন, তখন আপনি জাস্ট ভিশনের এসির সামনে এসে বলবেন এই Vision turn on A C, A C কিন্তু চালু হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওপেন হয়ে যাবে।
আবার আবার কি করতে পারবেন জানেন, আপনি এই যে কারেন্ট চলে গেছে, একটু আগে যেটা হয়েছিল আমাদের কাছে, কারেন্ট চলে গেছে, এসিটা আপনি বন্ধ করতে ভুলে গেছেন, চলে গেছেন, কিন্তু আবার মোবাইলে ঢুকে এসিটা অফ করে দিতে পারবেন।
হ্যাঁ। হ্যাঁ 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 হ্যাঁ, মানে মোবাইল থেকে অফ করে দেওয়া যাবে।
আপনি ওই যে ঈদের ছুটিতে বাড়িতে গেছেন, ওখান থেকে বন্ধ করে দিতে পারবেন, গ্রাম থেকেই।
হ্যাঁ হ্যাঁ, বাহ, চমৎকার ভাই, চমৎকার।
জি, তো এই জন্য ষোলোশো টাকা বাড়তে এটা নেই বেটার।
এটা বেস্ট। আচ্ছা, আর একেবারে নন ইনভার্টার
জি, নন ইনভার্টার নিলেও নিতে পারেন। নন ইনভার্টারে পড়তেছে মাত্র, যেটা শুরুতে ভিডিও শুরুতে বলছিলাম, সাতত্রিশ হাজার তিনশো টাকা, তিনশো টাকা এক টন, এক ton non inverter A C.
সাতত্রিশ হাজার তিনশো টাকায় আপনারা এক টনের এসি নিতে পারবেন, Non inverter AC. হ্যাঁ
জি, এটা তো আবারও বলে দেই, কারণ অনেকে গোলায় ফেলে। এগুলোতে তো এই পাশে যেগুলো বলবো কমের মধ্যে, ওগুলোতে সেটিং অ্যাঙ্গেল পাবেন না, ডেলিভারিও পাবেন না, জাস্ট ইনডোর আউটডোর।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, শুধু কপার পাইপটা দিয়ে দেবেন।
জি, হান্ড্রেড পার্সেন্ট কপার থাকবে এবং সেভেন এম এম, অন্যান্য কোম্পানিতে দেখবেন সিক্স এম এম এর কপার টিউব দেয়, শুধুমাত্র বাংলাদেশে ভিশন কোম্পানি দিয়ে থাকে seven M M copper tube, যা মানে আপনার লিক হবে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
আলহামদুলিল্লাহ গত বছর প্রায় আমরা আটশো প্লাস এসি বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা
আমি আলহামদুলিল্লাহ কোনো মানে টেনশন, মানে কোনো কাস্টমারকে প্যারা দেয় না এই এসির সমস্যা। আর ভিশন এসিতে আপনারা লাইফ টাইম সার্ভিসিং ফ্রি পাবেন, লাইফ টাইম, মানে ডিসেম্বর মাসে, মানে এক বছর তো যে কোনো সময় আপনি সার্ভিসিং করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম, হ্যাঁ হ্যাঁ,
আর অন্যান্য সময় ডিসেম্বরে, আমি এটা ফ্লাশ করে দিলাম এখনই, ডিসেম্বরে আপনারা কাস্টমার কেয়ারে কল দিবেন, কোম্পানির লোক আপনার বাসায় গিয়ে সার্ভিসিং করে দিয়ে আসবে।
সার্ভিস করে দিয়ে আসবে। হ্যাঁ
যেটা সার্ভিস করতে ওয়াটার প্রেশার দিয়ে করে, এটা পনেরোশো টাকা লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার এলাকায় একটা মিস্ত্রি দিয়ে করাতে পনেরোশো টাকা লাগবে, কিন্তু ভীষণ একদম ফ্রিতে করে দিবে, সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, সম্পূর্ণ ফ্রি,
দশ বছর ইউজ করেন তাহলে কত, পনেরো হাজার টাকা এদিক দিয়ে এসে।
এইখান দিয়ে সেভ হয়ে যাবে।
তা আপনি কেন ভীষণ নেবেন না?
আচ্ছা আচ্ছা,
দামের দিক দিয়ে কম, বিদ্যুৎ সাশ্রয়ী, আর ঠান্ডা হবে অতিরিক্ত চিল, আর কমায় রাখবে বিল।
হুম, আচ্ছা আচ্ছা,
এবার দেড় টন, যেটা পপুলার সাইজ, মানে সবচেয়ে বেশি বিক্রি হয়, একশো এসি বিক্রি হলে তার মধ্যে সত্তরটা দেড় টন বিক্রি হয়ে থাকে।
সবচেয়ে বেশি বিক্রি। হ্যাঁ, দেড় টন বিক্রি হয়। হ্যাঁ, হুম, ওকে,
এবং ওয়াইফাইটা তো সবার আগে, ওয়াইফাই ইনভার্টার যেটা, ওটা আমরা এমআরপি হচ্ছে পঁয়ষট্টি হাজার নয়শো, আমরা রাখতেছি মাত্র ছাপ্পান্ন হাজার টাকা, ছাপ্পান্ন হাজার টাকা।
শুধু ছাপ্পান্ন হাজার টাকা।
হিটিং কুলিং ভয়েস কোড এটাতে বলছি একই সেম ফিচার।
হুম হুম,
আর যদি শুধু কুলিং নেন তাহলে পড়বে তিপ্পান্ন হাজার পাঁচশো, আর শুধু নন ইনভার্টার নেন তাহলে আটচল্লিশ হাজার আটশো টাকা।
তিপ্পান্ন হাজার পাঁচশো। আচ্ছা, এটা কিন্তু আপনার দেড় টনের প্রাইস গুলো বলছি।
দেড় টনের প্রাইস বলে দিচ্ছি, দেড়, জি দেড় টনের ওয়াইফাই ইনভার্টার বলছি, আবার বলে দিই ছাপ্পান্ন হাজার, শুধু ইনভার্টার হচ্ছে আপনার তিপ্পান্ন হাজার পাঁচশো এবং নন ইনভার্টার হচ্ছে আটচল্লিশ হাজার আটশো।
হুম, এগুলো আপনার খেয়াল রাখেন। আচ্ছা, এখন হ্যাঁ, আটচল্লিশ হাজার আটশো টাকায় আপনার দুই টনের ভিশন এসি পাবেন, সরি দেড় টনের ভিশন এসি পাবেন।
দেড় টন, দেড় টনের, দেড় টনের নন ইনভার্টার।
হ্যাঁ,
অন্যান্য কোম্পানির এক টনই পাবেন না। আমি বিক্রি করি, যেমন gree বিক্রি করি একান্ন হাজার টাকা ইনভার্টার, তাহলে আপনি দেড় টন পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এটা আচ্ছা আচ্ছা, আর gree এসি লাগলেও কিন্তু রুবেল ভাইয়ের কাছে আছে, আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন।
বাইরে আমার কাছে আছে, জি, ওটা অন্য শোরুমে, ওটা অন্য শোরুম, এটা কিন্তু এক্সক্লুসিভ, এখানে শুধু ভিশনের প্রোডাক্টই পাবেন।
হ্যাঁ, ওইটা অন্য শোরুমে। হ্যাঁ, এখানে শুধু ভিশন পাবেন, যদি কারো লাগে রুবেল ভাইদের আরেকটা শোরুম আছে, ওইখানে আপনারা gree এসি পেয়ে যাবেন।
জি।
আচ্ছা,
আর এরপর হচ্ছে দুই টন, এটা হচ্ছে শুধু ইনভার্টার কুলিং এসি।
হুম, হ্যাঁ,
দুই টন ইনভার্টার দাম হচ্ছে চুয়াত্তর হাজার নয়শো, আমরা ডিসকাউন্ট রাখতেছি তেষট্টি হাজার সাতশো দুই টন।
এটা হচ্ছে দুই টন, ঠিক আছে,
এরপর দুই টন ওয়াইফাই ইনভার্টারের দাম হচ্ছে সাতাত্তর হাজার নয়শো টাকা, আমরা ডিসকাউন্ট রাখতেছি ছেষট্টি হাজার দুইশো, ছেষট্টি হাজার দুইশো টাকা।
ছেষট্টি হাজার দুইশো টাকা।
আবার দুটো নন ইনভার্টারের দাম পড়তেছে মাত্র একষট্টি হাজার টাকা।
এটা হচ্ছে দুই টনের একষট্টি হাজার টাকা।
জি
হাতের নাগালে আছে ভাই এগুলো, আপনারা চাইলে কিন্তু এগুলো নিতে পারেন। হ্যাঁ, একদম সাতত্রিশ হাজার টাকা থেকে শুরু করে আপনারা সর্বোচ্চ কত পর্যন্ত বললাম লাস্ট?
জি, মাত্র ছেষট্টি হাজার দুশো।
ছেষট্টি হাজার দুইশো টাকা পর্যন্ত।
তার দুই ton wifi heating cooling voice দেখেন।
হ্যাঁ, voice control মানে প্রিমিয়াম গুলোই কিন্তু আপনারা নিতে পারবেন। আচ্ছা,
এবার হচ্ছে যারা বলেন আমি সেটিং অ্যাঙ্গেলের কোনো প্যারা, আমি লোকজন নাই, আমি ভাই মানে খুবই বিলে মানে কি বলে এটাকে ব্যস্ত মানুষ, আমার কোনো লোকজন নাই লাগানোর মতো, তারা কিন্তু আমাদেরকে দিয়ে দেবে সব প্যারা, আমাদের সব দায়িত্ব একবার ডেলি।
হ্যাঁ, ব্যস্ত মানুষ আর কি। হ্যাঁ হ্যাঁ, মানে আমি ফোন দিয়ে আপনার অর্ডার করলাম যে ভাই আমার একটা AC লাগবে, এটা পাঠানোর দায়িত্ব আপনার, ফিটিংস করা ফিটিং করার দায়িত্ব আপনার, হ্যাঁ একদম টোটাল এ টু জেড এর দায়িত্ব আপনি নিয়ে নেবেন।
জি AC লাগবে, লোক নাট বল্টু লাগবে, তাও কি আমি কিনে পাঠাই দেবো। হ্যাঁ এটি দেবো, আর কোনো খরচ নাই।
শুধু আমি আপনার খালি শুধু আপনাদের আমি এসির টাকাটা দিয়ে দিব, তাই তো?
জি আমি যে দাম বলবো এই দামটাই দিব, মানে এই এই দামটাই দেবো, আর কোনো খরচ খরচ দিতে হবে না আপনাকে, এক টাকা খরচ লাগবে না ইনশাল্লাহ।
আর এক টাকা খরচ লাগবে না। আচ্ছা আচ্ছা,
জি এরপর হচ্ছে আপনার এই যে এটা এই এক ton inverter, wifi inverter, voice control, এটার কোম্পানির বাজার মূল্য হচ্ছে ছাপ্পান্ন হাজার চারশো, আমরা ডিসকাউন্ট রাখতেছি ছেচল্লিশ হাজার তিনশো টাকা, তিনশো টাকা।
হ্যাঁ, ছেচল্লিশ হাজার তিনশো টাকা।
জি hot and cool inverter voice control.
এটা কি hot and cool? আচ্ছা, ধরেন আমি ছেচল্লিশ হাজার তিনশো টাকায় এসিটা কিনলাম, হ্যাঁ, এখানে তো আমার এক টাকা কোনো ভাড়া লাগবে না, আমার যাতায়াত ভাড়া লাগবে না, ফিটিং করব সেটার খরচ লাগবে না, পাইপ পাইপ কেনার কোনো খরচ লাগবে না, নাট বল্টুর কোনো খরচ লাগবে না, একদম টোটালি এ টু জেড করে দিবেন।
আর শুধু হুম হুম এক টাকা ভাড়া লাগবে না, না লাগবে না, খরচ লাগবে না, লাগবে না। তো একটু কথা ভিডিওতে ক্লিয়ার করে দিই, এখানে থাকবে হলো দশ ফিট পাইপ, কারণ আপনার ইনডোর আউটডোর দূরত্ব দশ ফিট থেকে একটু বেশি যদি হয় ওইটার খরচটা আপনাকে দিয়ে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তা আবার অনেকে বলবো যে আপনি তো ভিডিওতে বলছেন একবারে পুরোটাই, তা কোম্পানি দশ ফিট দেয়, আমি বাকিটা কোত্থেকে দেবো?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ আপনি যদি এটা দশ ফিটেই একশো জনের যদি AC কিনে পঁচানব্বই জনের দশ ফিটে হয়ে যায়, এখন বাকি পাঁচ জনের মধ্যে যদি আপনি পড়ে যান ওই টাকাটা আপনি
হুম, হয়ে যায়। আচ্ছা, না ওইটা কি তাইলে সম্ভব যে আমার এক্সট্রা লাগে?
হ্যাঁ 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 এক্সট্রা লাগলে ওটা সম্ভব, ওটা সম্ভব, ওটা কোম্পানি যে লোক যাবে তার কাছেই আছে, তার কাছ থেকে নিতে পারবেন।
সম্ভব না? আচ্ছা আচ্ছা আচ্ছা
তিনশো পঁচাশি টাকা করে মনে ফিট বা একটু এদিক সেদিক হয় এলাকা ভেদে, কারণ এক এক ঢাকার মধ্যে হলে তিনশো পঁচাশি, চট্টগ্রাম হলে আর একটু বেশি বা কম হতে পারে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
কারণ তো সারা বাংলাদেশ থেকে এসিগুলো পারচেস করতে পারবেন, এটা কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি কিন্তু।
হুম হুম, আচ্ছা আচ্ছা
হ্যাঁ মজার বিষয় হচ্ছে ঢাকা সিটির মধ্যে হলে বাসা নিচ পর্যন্ত, আর ঢাকা সিটির বাইরে হলে কুরিয়ার পয়েন্ট পর্যন্ত ডেলিভারি ফ্রি। আর কুরিয়ার থেকে হয়তো নিতে এটা একটা অটো রিক্সা নেওয়া যায়, একশো পঞ্চাশ টাকা একশো টাকা ভাড়া লাগবে।
আচ্ছা,
হ্যাঁ ওইটা তো আর বলাই না বলাই বাহুল্য আর কি।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আর এরপর হচ্ছে এক টন নন ইনভার্টার যদি নিতে চান, একটা নন ইনভার্টার দাম পড়বে একচল্লিশ হাজার তিনশো টাকা। দেখেন এটাও কিন্তু কত সেভে পেয়ে যাচ্ছেন।
অ্যাকচুয়ালি হুম,
আর এক টন ইনভার্টার পেয়ে যাবেন চুয়াল্লিশ হাজার ছয়শো টাকা।
চুয়াল্লিশ হাজার ছয়শো, হ্যাঁ,
দেড় ton heating cooling voice control পেয়ে যাবেন মাত্র বাষট্টি হাজার সাতশো টাকায়।
বাষট্টি হাজার সাতশো টাকা,
শুধু ইনভার্টার পেয়ে যাবেন একষট্টি হাজার টাকায়। ভিডিওগুলো একটু মনোযোগ দিয়ে দেখবে, তাহলে আপনারা ই করবেন।
বুঝতে পারবেন। হ্যাঁ,
অনেকগুলো AC তো অনেকে আবার পেশায় ফেলতে পারেন, আমি আবার আবার বলতেছি, দেড় টন ওয়াইফাই ইনভার্টার পেয়ে যাবেন বাষট্টি হাজার সাতশো, শুধু ইনভার্টার পেয়ে যাবেন একষট্টি হাজার, এবং নন ইনভার্টার পেয়ে যাবেন চুয়ান্ন হাজার টাকা।
হুম, এটা কিন্তু আপনাদের দেড় টনের প্রাইস গুলো বলছে। হ্যাঁ, তিনটা সিরিজ হয়, দেড় টনের ভিতরে তিনটা সিরিজ হয়, এগুলো খেয়াল রাখেন।
জি হুম জি এরপর দুটো নন ইনভার্টার একদম নতুন আছে, প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা, তারপরে দুই টন, এটা মনে হয় নতুন আসছে না? দেখতে তো খুব প্রিমিয়াম। হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটিটা।
জি এটাও সেটিং অ্যাঙ্গেল সবকিছু ফ্রি থাকবে।
দুই টন ইনভার্টারের দাম পড়বে, নন ইনভার্টারের দাম পড়বে ছেষট্টি হাজার টাকা।
ছেষট্টি হাজার টাকা।
জি, দু টন, জি দু টন ইনভার্টারের দাম পড়বে আটষট্টি হাজার চারশো টাকা।
নন ইনভার্টার আটষট্টি হাজার চারশো, হ্যাঁ,
আর দুই টন ওয়াইফাই ইনভার্টারের দাম পড়বে সত্তর হাজার নয়শো টাকা।
সত্তর হাজার নয়শো টাকা।
জি, তাহলে সবগুলো সিরিজের দাম আপনারা জেনে গেছেন, মানে এখানে তিনটা সিরিজের নয়টা এসির দাম জানছেন, আর এদিকে তিনটা সিরিজের নয়টা এসি, মোট আঠারোটা এসির দাম কিন্তু আজকে এই ভিডিওতে বলে দিচ্ছি।
হুম, হ্যাঁ,
একদম সর্বোচ্চ ডিসকাউন্ট পেয়ে যাবেন। আসলে এই দামে অনেক অনেক মানে ছোটখাটো যারা দোকানদার একটা দুইটা করে কিনে তারাও কিনতে পারে না।
হুম হুম,
অনেক দোকানদার আমার কাছ থেকে ফোন দিয়ে এই দামে কিভাবে দেন, আমাকে পাঠিয়ে দেন, এরকমও নেই আমাদের কাছে।
আচ্ছা
এই কথা বলতে বলতে এক দোকানদার ফোন দিচ্ছে, এই দামে নেবে হয়তো। এই যে দেখেন, আমি লাইভ দেখাই ভাই, আমি আসলে ভিডিওর জন্য ফোন ধরতে পারিনি।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন কতগুলো ফোন আসছে, স্টেডিয়াম থেকে ফোন আসছে, এই দেখছেন, এরা কিন্তু নেয় এই দামে নেয়, আপনারা যে দামে নেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম। সো আপনাদের এখানে আসার অ্যাড্রেসটা একটু দিয়ে দেন।
আমাদের শপের নাম হচ্ছে সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স, লোকেশন ধলপুর, বউবাজারের মুখে, সায়দাবাদ, যাত্রাবাড়ি, ঢাকা।
ওকে ভাইয়া, thank you so much. Next ভিডিওতে আবার দেখা হচ্ছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।